প্রিয় বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছ কিংবা মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এ পড়ছো বা ক্লাস 12-এ পড়ো, তোমাদের মধ্যে এমন অনেকে আছো যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে পেতে চলেছ 12,000 টাকা থেকে শুরু করে 60,000 টাকা পর্যন্ত। তো আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কোন কোন ক্লাসে তোমরা কত টাকা অবধি পাবে, এরপরে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন কবে থেকে শুরু হবে, আবেদনের লাস্ট ডেট কবে, আবেদন করতে তোমাদের কোন কোন ক্লাসে কি কি যোগ্যতা থাকা লাগবে, এরপরেও কি কি ডকুমেন্টস থাকলে তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপটিতে খুব সহজে আবেদন করতে পারবে, সম্পূর্ণ A to Z তথ্য জানাবো তোমাদের আজকের এই ভিডিওটিতে। তো কাজেই ভিডিওটি বিন্দুমাত্র স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এই riyaj tutorial channel থেকে তোমাদের কোনো রকমের ভুয়ো সংবাদ জানিয়ে বিভ্রান্তিতে ফেলা হয় না। তাই বন্ধুরা, বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট, শিক্ষা সংক্রান্ত সমস্ত সঠিক তথ্য জানতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো প্রথমে জেনে নেব স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে গেলে কোন কোন ক্লাসে তোমাদের কত শতাংশ নম্বর পেতে হবে। তো বন্ধুরা, তোমাদের প্রথমে জানিয়ে রাখতে চাই, তুমি যদি মাধ্যমিকে 60% বা তার বেশি নম্বর নিয়ে পাশ করো তাহলে তোমরা খুব সহজে ক্লাস 11-এ স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে। ঠিক একই রকমভাবে তোমরা যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 60% বা তার বেশি নম্বর নিয়ে পাশ করো তাহলে তোমরা কলেজে খুব সহজে কিন্তু এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। একই রকমভাবে তোমাদের জানিয়ে রাখতে চাই, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো তাদের কিন্তু নতুন করে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদনের কোনো পদ্ধতি নেই। তোমরা যদি এর আগের বছর অর্থাৎ ক্লাস 11-এ স্বামী বিবেকানন্দ স্কলারশিপে টাকা পেয়ে থাকো তাহলে ক্লাস 12-এও তোমরা এই স্কলারশিপটিকে রেনুয়াল করতে পারবে এবং আবারও এই স্কলারশিপে টাকা পেয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে একটা শর্ত তোমাদেরকে মেনে চলতে হবে, তোমাদেরকে কিন্তু ক্লাস 11-এর ফাইনাল পরীক্ষায় 60% নম্বর পেতেই হবে, তারপরেই তোমরা কিন্তু এই স্কলারশিপটিকে রেনুয়াল করতে পারবে। এরপরে তোমাদের অনেকেরই প্রশ্ন, দাদা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন পদ্ধতি কবে থেকে শুরু হবে? তো এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখতে চাই, প্রতি বছর কিন্তু বন্ধুরা এমন সময় স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন পদ্ধতি শুরু হয়ে যায়, কিন্তু কোনো এক সমস্যার কারণে তোমাদের এবছর কিছুটা অপেক্ষা করতে হচ্ছে। তবে বলা যেতে পারে এই মাসের শেষে অর্থাৎ আজকে আগস্ট মাসের 7 তারিখ, আগস্ট মাসের লাস্ট উইকে তোমরা কিন্তু প্রত্যেকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে। তোমাদের অনেকেরই প্রশ্ন, দাদা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদনের লাস্ট ডেট কবে? তো এক্ষেত্রে জানিয়ে রাখতে চাই, প্রতি বছর স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কিন্তু 5-6 মাস ধরে কিন্তু এই আবেদন পদ্ধতি চলতে থাকে। তাই তোমাদের কাছে কিন্তু 5-6 মাস সময় আছে, এই সময়ের মধ্যে তোমরা কিন্তু এই স্কলারশিপটিকে আবেদন করতে পারবে। তারপরও জানিয়ে রাখি, এখনও কিন্তু বন্ধুরা তোমাদের জন্য আবেদন শুরু হয়নি। বিভিন্ন সংবাদ মাধ্যমে বারবার উঠে আসছে যে এবছর আগস্ট মাসের শেষের দিকে তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এরপরে তোমাদের অনেকেরই প্রশ্ন, দাদা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আমরা যদি আবেদন করি তাহলে কোন কোন ক্লাসে আমরা কত টাকা অবধি পেতে পারি? তো এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখতে চাই, তুমি যদি মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এ পড়ো তাহলে, আর তুমি যদি কলা বিভাগ বা আর্টস বিভাগের ছাত্র হয়ে থাকো তাহলে এই স্কলারশিপে তোমরা 12,000 টাকা পেয়ে যাবে। ঠিক একই রকমভাবে তোমরা যদি মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এ সায়েন্স বিভাগের ছাত্র হয়ে থাকো তাহলে তোমরা এই স্কলারশিপে 18,000 টাকা পাবে। অর্থাৎ আর্টস বিভাগের ছাত্র হলে ক্লাস 11-এ তোমরা 12,000 টাকা পাবে, আর সায়েন্স বিভাগের ছাত্র হলে তোমরা এই স্কলারশিপ থেকে 18,000 টাকা পাবে। একই রকমভাবে তোমরা যারা উচ্চ মাধ্যমিকে 60% নম্বর পাওয়ার পরে কলেজে ভর্তি হয়েছ, তোমরাও যদি ঠিক একই রকমভাবে আর্টস বিভাগের ছাত্র হয়ে থাকো তাহলে এই স্কলারশিপটিতে 12,000 টাকা পাবে। আর তোমরা যদি সায়েন্স বিভাগের ছাত্র হয়ে থাকো তাহলে এই স্কলারশিপ থেকে 18,000 টাকা পেয়ে যাবে। এরপরে তোমাদের অনেকেরই প্রশ্ন, দাদা তাহলে তুমি যে ভিডিওর প্রথমে বললে যে 60,000 টাকা অবধি পেয়ে যাব, তো হ্যাঁ বন্ধুরা, এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখতে চাই 60,000 টাকা অবধি তারাই পাবে যারা বিভিন্ন ধরনের প্রফেশনাল কোর্স করবে, যেমন বিবিএ, এলএলবি, নার্সিং, প্যারামেডিক্যালের মতো প্রফেশনাল কোর্সগুলো যারা করবে তারা কিন্তু এই স্কলারশিপে 60,000 টাকা অবধি পেয়ে যাবে। তো বন্ধুরা, আশা রাখি তোমাদের বোঝাতে পেরেছি। এরপরে তোমাদের অনেকেরই প্রশ্ন, দাদা স্বামী বিবেকানন্দ স্কলারশিপটিতে আবেদন করতে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে? তো এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখতে চাই, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ লাগবে, দেখে নাও। 1 নম্বরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, উচ্চ মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আধার কার্ড, কলেজে ভর্তির রসিদ, ইনকাম সার্টিফিকেট, ব্যাংক পাসবইয়ের প্রথম পাতা, আর একটা ডকুমেন্টস সেটা দিতে ভুলে গেছি, একটি পাসপোর্ট সাইজের ছবি। ঠিক একই রকমভাবে তোমরা যারা মাধ্যমিক পাশের পরে ক্লাস 11-এ স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে চাও, তোমাদের লাগবে মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আধার কার্ড, ক্লাস 11-এ ভর্তির রসিদ, ইনকাম সার্টিফিকেট, ব্যাংক পাসবইয়ের প্রথম পাতা, তো আর একটি পাসপোর্ট সাইজের ছবি। এই কয়েকটি ডকুমেন্টস থাকলে তোমরা খুব সহজে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে। তাই বন্ধুরা বারবার বলছি, যখন স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন পদ্ধতি শুরু হবে সেটা নিয়ে আমি কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসব। তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।